পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। Joy guru সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। সামনেই পবিত্র কৌশিকী অমাবস্যা। তন্ত্রশাস্ত্র মতে কৌশিকী অমাবস্যা তিথি তন্ত্র সাধনার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। ভাদ্রের অমাবস্যা তিথিতে দেবী কৌশিকী অশুভ শক্তি নাশ করেন এবং শুভ শক্তি সঞ্চার ঘটান। তাই এই পবিত্র কৌশিকী অমাবস্যার দিন কোন বিশেষ কর্ম আমরা প্রতি প্রত্যেকে পালন করব এবং কোন কোন কর্মগুলোকে আমাদের প্রতি প্রত্যেকেরই এড়িয়ে চলতে হবে, এছাড়া কোন জিনিসগুলোকে আমাদের মাথায় রাখতে হবে, কিভাবে পরম দয়ালের পাদপদ্মে আমরা সেবা করব, পরম দয়ালকে সন্তুষ্ট করব এবং ওই বিশেষ দিনে কোন জিনিসগুলোর দিকে লক্ষ্য রেখে আমাদেরকে চলতে হবে, চলুন আমরা প্রতি প্রত্যেকে জেনে নিই। অশুভ শক্তি বিনাশের তিথি হল কৌশিকী অমাবস্যা। ভগবান ব্রহ্মার বর প্রাপ্তির পর শম্ভু নিশম্ভের অত্যাচারে সবাই তখন অতিষ্ঠ হয়ে যান। তাদের অত্যাচারের মাত্রা দিন দিন বাড়তে থাকে। শম্ভু নিশম্ভের অত্যাচারে ত্রিলোক অশান্ত এবং অতিষ্ঠ হয়ে ওঠে। সেই অত্যাচারে অতিষ্ঠ এবং ভীত হয়ে দেবতাগণ অশুভ শক্তির বিনাশ এবং ত্রিলোকে শান্তি স্থাপনের উদ্দেশ্যে দেবী পার্বতীর শরণাপন্ন হন। দেবী পার্বতী অশুভ শক্তি বিনাশের উদ্দেশ্যে নিজের দেহকোষ থেকে সৃষ্টি করেন ভয়ঙ্কর এক দেবীকে। তিনি দেবী কৌশিকী নামে পরিচিত। ভাদ্রের অমাবস্যা তিথিতে দেবী কৌশিকী অশুভ শক্তি নাশ করেন এবং শুভ শক্তির সঞ্চার ঘটান। তন্ত্রশাস্ত্র মতে কৌশিকী অমাবস্যা তিথি তন্ত্র সাধনার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। এবছর অর্থাৎ 2025 সালের পবিত্র কৌশিকী অমাবস্যা পড়েছে 5ই ভাদ্র শুক্রবার, ইংরাজি 22শে আগস্ট, সময় সকাল 11টা 58 মিনিট। আর অমাবস্যা নিশি পালন হবে 5ই ভাদ্র ইংরাজি 22শে আগস্ট শুক্রবার। অমাবস্যা তিথি শেষ হবে 6 ভাদ্র শনিবার ইংরাজি 20শে আগস্ট, সময় সকাল 11টা 37 মিনিট। গুপ্ত প্রেস পঞ্জিকা মতে অমাবস্যা তিথি শুরু হচ্ছে 5ই ভাদ্র ইংরাজি 22শে আগস্ট শুক্রবার সকাল 11টা 54 মিনিট 17 সেকেন্ড থেকে এই অমাবস্যা তিথি শেষ হবে 6 ভাদ্র ইংরাজি 23শে আগস্ট শনিবার সকাল 12টা 22 মিনিট 42 সেকেন্ডে। এই বিশেষ সময়ে কিন্তু আমাদেরকে বিশেষ কিছু কর্ম পালন করতে হবে, যে কর্মগুলো আমাদের প্রতি প্রত্যেকেরই করতে হবে এবং অতি অবশ্যই এই দিনে এই নির্দিষ্ট সময়ের মধ্যে এই ভুলগুলো থেকে কিন্তু আমাদেরকে এড়িয়ে চলতে হবে। সবার প্রথম যে কর্মটা আপনারা করবেন, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই নাম জপ কিন্তু করবেন। এটা আমাদের সবার প্রথম করতে হবে। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই নাম জপ করলাম, পরমপিতার অমৃত সেই নাম, সেই নাম জপ করার পর আমরা ইষ্টভৃতি পালন করলাম, পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধা ভরে চাওয়া পাওয়া কামনা বাসনাকে দূরে ঠেলে। মনের মধ্যে একটা জিনিসকে মাথায় রাখতে হবে যে আমাদের দান ধ্যান সেবা কর্ম এগুলি করতে হবে। আর ইষ্টভৃতির মধ্যে সমস্ত কিছুই কিন্তু রয়েছে। আপনি হয়তো 1 টাকা দিয়ে ইষ্টভৃতি করছেন, কিন্তু 1 টাকার মধ্যে সমস্ত কিছু আপনি করে ফেলছেন। দানও করছেন, গুরুদক্ষিণাও দিচ্ছেন, ধ্যান করে যেহেতু ইষ্টভৃতি করছেন ধ্যানও করছেন, আপনার ওই ইষ্টভৃতির কিছুটা অর্ঘ্য সেবা কার্যে লাগছে, আর সৎ পথে কর্ম করে আপনি কিন্তু ওই টাকাটা ইনকাম করছেন। তো আপনারা কিন্তু এর মধ্যে দিয়ে কর্মটাও সম্পন্ন করছেন। তো এইভাবে আমরা দান ধ্যান সেবা কর্ম যেটা পরমপিতা আমাদেরকে বলেছেন, এই পবিত্র ইষ্টভৃতি পালন করব, যেটা আর্যদের মূল ধর্ম। এর ঠিক পরেই আমাদেরকে প্রার্থনা করতে হবে। পরম দয়ালের অমৃত প্রার্থনা কিন্তু আমরা করব। পরমপিতা বারবার করে এই বিশেষ কর্মগুলো কিন্তু করার কথা বলেছেন। প্রার্থনা করার পর আমরা সবার প্রথম যে কাজটা করব সেটা হচ্ছে গৃহকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করব। গৃহের চারিদিকে জল ছিটিয়ে দেবো। জলটা যখন ছেটাবেন তখন কেমন করে ছেটাবেন? জল হাতের মুঠোয় নেবেন বা একটা পাত্রে জল নেবেন, নিয়ে সেটাকে কপালে ঠেকাবেন, বা এক বালতি জল নিয়েছেন ধরুন, একটি বাটিতে করে এই বালতি থেকে কিছুটা জল তুলে নিন, নিয়ে কপালে ঠেকান, নিয়ে ঠাকুরের যে বীজ মন্ত্র নাম, রাধা স্বামী নাম, সেই অমৃত বীজ মন্ত্র নাম আপনারা জপ করতে থাকুন। 21 বার জপ করবেন। 21 বার জপ করে ওই বাটির জলটা বালতির জলে ঢেলে দিন এবং ওই জলটা গৃহের চারিদিকে কিন্তু ঘরে ঝাড় দেওয়ার পরে ছিটিয়ে দেবেন। ঘরটা শুদ্ধ হবে, গৃহের মধ্যে যদি কোনো অশুভ শক্তি থেকে থাকে সেটা দূর হবে, নেতিবাচক শক্তি কিন্তু দূরে চলে যাবে, সহজেই আপনাদের সকল বাধা কাটবে, বিপদ কাটবে, সহজেই সকল প্রকার সমস্যা থেকে আপনারা কিন্তু মুক্তি লাভ করবেন। এই দিন অতি অবশ্যই এইটা কিন্তু ছিটিয়ে দেবেন। প্রতি প্রত্যেকে মনে করে কিন্তু সকালবেলা এই জলটা ছিটিয়ে দেবেন। তার ঠিক পরেই আপনারা যেটা করবেন সেটা হচ্ছে সকাল সকাল রান্নাঘর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করলেন, ঠাকুর ঘরকে পরিষ্কার করলেন। এছাড়া গৃহের চারিদিকে যদি কোনো ভাঙা আসবাবপত্র, ময়লা জিনিস থাকে সেগুলোকে বাইরে করে দেবেন। ভাঙা কাঁচ গৃহের মধ্যে রাখবেন না।
গৃহের মধ্যে আপনার যে শোবার ঘর, সেই ঘরে অ্যাকোরিয়াম রাখবেন না। মাছের যে অ্যাকোরিয়াম আমরা অনেকে বেডরুমে রেখে দিই, সেটা কিন্তু করবেন না। এছাড়া রান্নাঘরের প্রত্যেকটা জিনিস যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এঁটো থালা বাসন কিন্তু রান্নাঘরে রাখবেন না। এছাড়া আপনারা প্রত্যেকেই আরও একটি বিশেষ কর্ম কিন্তু করবেন, সেটা হচ্ছে গৃহের সদর দরজায় এলোচুলে থাকবেন না, রান্নাঘরে কেউ জুতো পরে বাসি কাপড়ে প্রবেশ করবেন না। এছাড়া অতি অবশ্যই আপনারা প্রত্যেকে গৃহের মধ্যে থেকে যদি কোনো ছেঁড়া বা ময়লা জামা কাপড় থাকে, সেগুলোও কিন্তু একটা নির্দিষ্ট সাইড করে দেবেন যেন দেখা না যায়, এমন জায়গায় রাখবেন যেন দেখা না যায়, সেটা কিন্তু করবেন। এছাড়া এর সাথে সাথে আপনারা আরও একটি বিশেষ কর্ম পালন করবেন, সেটা হচ্ছে স্নান করে প্রত্যেকে পরমপিতার পাদপদ্মে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করবেন। মায়েরা স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে সকাল সকাল ঠাকুরভোগ নিবেদন করুন। ঠাকুরের চরণে প্রত্যেকেই অতি অবশ্যই ফুল দেবেন, সাদা ফুল, তুলসী পত্র, এগুলো কিন্তু দিতে ভুলবেন না। দিয়ে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করবেন। মায়েরা অতি অবশ্যই যদি হাতে মালা গেঁথে ঠাকুরকে পরাতে পারেন তো খুবই ভালো, এদিন অতি অবশ্যই কিন্তু করবেন। বড় মা সেই চরণে জবা ফুল দিতে কিন্তু ভুলবেন না। এবং অতি অবশ্যই মা কালীর যে অসৎ নিরোধী রূপ, সেই রূপটাকে কিন্তু মায়েরা গ্রহণ করবেন। অর্থাৎ অধর্ম যেখানে দেখবেন, অসৎ কর্ম যেখানে দেখবেন, সেখানে ঝাঁপিয়ে পড়বেন, সেটাকে নিরোধ করার চেষ্টা করবেন। মা কালী যেমন অসুরদের নিধন করার জন্য অস্ত্র হাতে নিয়েছিলেন, ঠিক তেমনভাবে অসুরকে নিধন করার জন্য আমাদের প্রত্যেকেরই কিন্তু ঠাকুরের পথকে বেছে নিতে হবে। কেননা ঠাকুরের পথ না বাঁচলে, ঠাকুরের কথা না মেনে চললে আমরা প্রত্যেকেই কিন্তু সঠিকভাবে আর ভালো থাকতে পারবো না। তাই প্রত্যেকেরই তার যে আদেশ, তার যে নির্দেশ, তার যে বলা কথাগুলো, সেগুলো কিন্তু মেনে চলা উচিত। আমরা প্রত্যেকে সেই কর্মটা কিন্তু পালন করার চেষ্টা করব। এবার আরও একটা যে বিশেষ জিনিস আমাদেরকে পালন করতে হবে, সেটা হচ্ছে অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। যারা আমিষ আহার গ্রহণ করেন, নিরামিষ আহার গ্রহণ করবেন। জীব সেবা দেবেন। বাড়িতে যদি কোনো কালো কুকুর থাকে বা বাইরে রাস্তাঘাটে কালো কুকুর থাকুক বা যে কোনো রঙের কুকুরই হোক না কেন, আপনারা তাদের খেতে দেবেন। বিড়ালকে খেতে দেবেন, মানে জীবজন্তুর খেতে দিন। পাখিদের উদ্দেশ্যে কিছু খাবার রাখুন গৃহের চালে, পাখিরাও যাতে খেয়ে বাঁচে সেদিকটা করুন। গৃহে যদি কোনো মানুষ সাহায্যের জন্য আসেন, তিনি যদি জেনুইন হন তা তাকে সাহায্য অতি অবশ্যই করবেন। কোনো রূঢ় কথা কিন্তু কাউকে বলবেন না, এমন কোনো কথা বলবেন না যেন কারোর চোখে জল আসে, সেদিকটা খেয়াল রাখবেন। এছাড়া আপনারা কিন্তু প্রত্যেকেই পরমপিতার পাদপদ্মে নিজেদেরকে উৎসর্গ করবেন। ঠাকুরের কথা অন্তত কাউকে না কাউকে বলবেন। সন্ধ্যাবেলায় সন্ধ্যাকালীন প্রার্থনা অতি অবশ্যই পালন করবেন। সদ্গ্রন্থাদি পাঠ করবেন, নাম জপ কিন্তু অতি অবশ্যই পালন করবেন। এছাড়া আমাদের প্রতি প্রত্যেকেরই আরও একটি বিশেষ কর্ম কিন্তু পালন করতে হবে, সেটা হচ্ছে আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু অসৎ নিরোধী হয়ে উঠতে হবে। অহংকারকে ত্যাগ করতে হবে, হিংসাকে ত্যাগ করতে হবে, অসৎ কর্মকে ত্যাগ করতে হবে। পূর্ণ ভক্তি ভরে শ্রদ্ধা ভরে আমাদেরকে কিন্তু জীবনটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। এছাড়া প্রতি প্রত্যেকে আমরা চেষ্টা করব যে কৌশিক অমাবস্যার দিন বেশি করে নাম জপ করা। যখনই আপনি সময় পাবেন নাম জপ করবেন। অনেকে হয়তো আপনার ক্ষতি করার চেষ্টা করবে, সেই ক্ষতি থেকে বাঁচতে অতি অবশ্যই নাম জপ কিন্তু করতে ভুলবেন না। সন্ধ্যাকালীন প্রার্থনা করতে ভুলবেন না। প্রার্থনার সময় প্রার্থনা করুন। ইষ্টভৃতি সূর্য ওঠার আগে জল গ্রহণের পূর্বে পালন করুন। এছাড়া আপনারা অতি অবশ্যই প্রার্থনার সময়ে করবেন, ঠাকুরকে নিয়ে চলার চেষ্টা করুন, দেখবেন জীবন কত সুন্দর সুমধুর হবে। আর এই সমস্যাগুলো কিন্তু আপনার চিরতরে দূর হয়ে যাবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকুন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। পরমপিতা আমাদের প্রতি প্রত্যেকের কিন্তু মানুষের মতো মানুষে ওঠার কথা বলেছেন, তো আমাদের প্রতি প্রত্যেকের কিন্তু এই বিশেষ কর্মটা পালন করতে হবে। সকলে খুব ভালো থাকুন। Joy guru, বন্দে পুরুষোত্তমম।